হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলটি থেকে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা আছেন আপনার অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনে যে আপনার ব্লুটুথে আপনার কানেকশন দেন, সেই ব্লুটুথে আপনার মোবাইল ডিভাইসের যে নেমটি আছে সেই নামটি আপনি চেঞ্জ করতে যাচ্ছেন, সেই নামটি আপনি পরিবর্তন করতে চাইতেছেন, তো সেই নামটি পরিবর্তন করবেন কিভাবে সেটি দেখে দিব আজকের এই ভিডিওতে। তো যারা এই চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা না বলে শুরু করছি মেইন কাজে। তো গাইস, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেই ফোনটি হচ্ছে রিয়েলমি নোট ফিফটি। তো এই ফোনে কীভাবে আপনি ব্লুটুথ আপনার যে নেমটি আছে সেই ব্লুটুথ ডিভাইসের নেমটি আপনি চেঞ্জ করবেন কীভাবে সেটি হচ্ছে দেখে দেবো। তো আপনার প্রথমে যা করতে আপনার সেটিংসে আপনাকে ক্লিক করতে হবে আপনার ফোনে। তো আমি সেটিংসে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে কিন্তু চলে আসবে। এখন আপনি যা করবেন, আপনার দেখেন এখানে লেখা আছে কানেকশন ডিভাইস, এই নামে এই অপশনটিতে আপনি ক্লিক করবেন এই এখানে। তো ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে যে ব্লুটুথ, এই ব্লুটুথ ওর নামে অপশনটিতে এই টিক মার্কে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফোনে এরকম অপশন থাকবে। এখন আপনি যা করবেন, দেখেন ডিভাইস নেম, এই ডিভাইস নেমের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফোনে যে নামটি আছে, ফোনের যে ডিভাইস, আপনার যে কোনো ডিভাইস, সেই ডিভাইসটি এখন আপনার সামনে শো করবে। দেখেন এখানে একটি কিন্তু মার্কের মতো লাফালাফি করছে। এখন এই রিয়েলমি নোট আমার নাম, এই ডিভাইসটির নেম নাম, তো এটা আমি পরিবর্তন করব। দেখেন এখানে যদি আমার নামটা আমি বসিয়ে দিই যে সুমন, সুমন দিলে বাস রানা দিয়ে দিলাম। রানা দেওয়ার পরে দেখেন এখানে যে রিনেম আছে, যে এই রিনেম অপশনটি যেমন সাইডে, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আগে ফোন ছিল ডিভাইস নেম যে রিয়েলমি নোট ফিফটি, এখন আছে কিন্তু সুমন রানা, আমি যেটা আপনার সামনে সেভ করলাম। তো এটা এইভাবে আপনি আপনার ডিভাইস ব্লুটুথে ডিভাইস ব্লুটুথটি নামটি আপনি চেঞ্জ করবেন আপনার ফোনের। তো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এবং দেখাবো পরবর্তী অন্য ভিডিওতে।